এখন আর খেজুর গুড়ের নালি কিনতে হবে না, মানে খেজুর গুড়ের যে নালি গুড়টা আমরা কিনি সাধারণত শীতের মৌসুমে, সেটা আর কিনতে হবে না। আমি যে পদ্ধতিতে তৈরি করেছি এটা হচ্ছে 1 বছর আগের গুড়, খেজুর গুড় ছিল, সেটা আমি টিফিন বাটিতে করে একদম বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ডিপ ফ্রিজ থেকে বের করে এটা দেখুন কতটা শক্ত। তবে এটা যখন একটু ঠান্ডা হয়ে যায় তখন এটা একদম অনেক নরম থাকে, এটা একদম শক্ত থাকে না। আর একদিন পর তো আরো গলে যায়। মানে 1 বছর আগের গুড় সেটা দিয়ে আমি এখন নালি গুড় বানাবো। আর সেই গুড়টাকে ভালো করে এভাবে মথে নিয়ে একটু পানি দিয়ে সেটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। বেশি পানি দেওয়া যাবে না, খুবই কম পরিমাণ পানি দিয়ে নাড়তে থাকতে হবে। আর এটা হচ্ছে দুধ যেরকম উতলে পড়ে ঠিক সেরকম করে উতলে পড়তে পারে, তাই অনবরত নাড়তে থাকতে হবে। আমি এটা মাত্র 2 মিনিটের মতো জাল করেছি। জাল করার সাথে সাথে এরকম বুদবুদ হয়েছে। আর এরকম পাতলা টাইপের হবে, আবার বেশি ভারী হবে না, আবার পাতলা হবে না, এরকম করে সুতাও উঠবে না। ঠিক এই পর্যায়ে নামাতে হবে। নামিয়ে ভালো করে ঠান্ডা করতে হবে। এই যে এরকম ঠান্ডা করে কাচের বয়ামে রাখলে সবচেয়ে ভালো থাকে। তা না হলে আমার মতো এরকম দইয়ের বাটি নিয়ে বা আইসক্রিমের বাটি নিয়ে এর ভিতরে রাখবেন। অল্প অল্প করে রাখার চেষ্টা করবেন, যাতে করে একটা শেষ হয়ে গেলে আরেকটা নেওয়া যায়। আমি দুইটা বাটিতেই এরকম করে রেখে দিয়েছি। আর আপনাদেরকে দেখাবোর জন্য ঠিক 7 দিন পর এটার অবস্থা কীরকম হয়েছে সেটা দেখাই। এটা ভালো করে ঢেকে রেখেছি রাখা। তারপর দিন থেকে এই বাটিটা খাওয়া শুরু করেছিলাম। এটা প্রায় শেষের দিকে, একদম নাই বলা চলে। সকালে রুটির সাথে খেতে খুবই মজা লাগে, যার জন্য আমি এটা রেখে দিয়েছিলাম। আর পরেরটা এই যে, এটা আমি এখনো হাতে দেইনি, এটা একদম নতুনই আছে আর একদম নষ্টও হয়ে যায় নাই, এটা অনেক দিন পর্যন্ত থাকবে। তাই গুড় ডিপ ফ্রিজে রেখে পরে নালি গুড় তৈরি করবেন। আর এই যে দেখুন নিচের দিকে তলার মধ্যে এই যে চিনি চিনি টাইপের সেটাও হয়ে গেছে, এই যে এরকম দেখুন এটা হয়েছে। তো ধন্যবাদ সবাইকে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন।